একদিকে বিক্রেতাদের হাঁক, দোকানের সামনে লাইন, অন্যদিকে জোর কদমে চলে রান্না। রাস্তা ধরে এগিয়ে গেলে দুপাশে চোখে পড়বে সারি সারি কাবাব আর বিরিয়ানির হাঁড়ি। খাদ্যরসিক বাঙালির স্বর্গ বলতে যা বোঝায়, রমজান মাসের জাকারিয়া স্ট্রিট একেবারেই সেরকম। মুরগো চাঙ্গেজি, মুরগো তৈমুরির চাহিদা বেশি এবারে। ব্যস্ত শহর কলকাতা, আর তার মধ্যেই এই জাকারিয়া স্ট্রিট। রমজান মাসের জাঁকজমকপূর্ণ এলাকা হিসেবে মধ্য কলকাতার যে এলাকাকে ধরা হয় তারই নাম জাকারিয়া স্ট্রিট। কি আছে এই জাকারিয়া স্ট্রিটে? সন্ধ্যা থেকে ভোররাত পর্যন্ত মানুষের ভিড় চোখে পড়ার মতো। কেন? শুধু কলকাতা নয়, গ্রাম ও শহর থেকে ছুটে আসেন এই জাকারিয়া স্ট্রিটে মানুষজন। রমজান মাসের রোজা শুরু হলেই এত ভিড় কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। নাখোদা মসজিদকে ঘিরে জাকারিয়া স্ট্রিটে রমজান মাসের রীতিমতো উৎসবের আমেজ। গোধূলির আলো আস্তে আস্তে নিভে গিয়ে সবে তখন রোজা ভেঙেছে। গোটা জাকারিয়া স্ট্রিট জুড়ে সেই সময় ইফতারের ভিড়, তিল ধারণের জায়গা থাকে না। একদিকে বিক্রেতাদের হাঁক, দোকানের সামনে লাইন, অন্যদিকে জোর কদমে চলে রান্না। ধোয়া ওঠা কাবাব থেকে শুরু করে খেজুর, আপেল, তরমুজ কিছুই বাদ নেই। রাস্তা ধরে এগিয়ে গেলে দুদিকে রুহআফজা, সেমুয়ের গন্ধ। বছরের অন্যান্য সময়ে জাকারিয়া স্ট্রিটে একটা ঘিঞ্জি ভাব, সারাদিনের ব্যস্ততা লেগেই থাকে। কিন্তু এই সময়টা শুধু স্থানীয় বাসিন্দারা নন, বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন খেতে আসেন। সপ্তাহান্তে জাকারিয়া স্ট্রিটে গেলে সেরকমই ভিড় লক্ষ্য করা যায় গোটা রাস্তা জুড়ে। রাস্তা ধরে এগিয়ে গেলে দুপাশে চোখে পড়বে সারি সারি কাবাব আর বিরিয়ানির হাঁড়ি। খাদ্যরসিক বাঙালির স্বর্গ বলতে যা বোঝায়, রমজান মাসের জাকারিয়া স্ট্রিট একেবারেই সেরকম। মুরগো চাঙ্গেজি, মুরগো তৈমুরির চাহিদা বেশি এবারে। মাছ আর চিকেনের আইটেমগুলো আরো সুস্বাদু করা হয়েছে।
খুবই ভালো লাগছে, এখানে ক্রাউডও ভালো, এখানে জিনিসও ভালো পাওয়া যায়, খাবারও খুবই সুন্দর টেস্টি হয় এখানে।
রমজান মাসে রোজা পড়লেই এখানে সেজে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এখানে রমজান মাসে রোজা পড়লে এখানে সবসময় ভিড় থাকে, 24 আওয়ার্স ভিড় থাকে। এখানে টেস্টও খুব ভালো হয়, এখানে খাবার এক নম্বর। আর প্রায় জায়গা থেকে এখানে মানুষ আসে খেতে। এখানে দিল্লি সিক্স সব থেকে ফেমাস রেস্টুরেন্টের মধ্যে আসে এটা। আর জেকে রেস্টুরেন্ট তো বলতেই হবে না, এখানে নাম করা জায়গা। অবশ্যই এখানে খুবই ভালো খাবার পাওয়া যায়।
এখানের মানে সবচেয়ে বেস্ট কোনটা?
chicken টিক্কা দিল্লি সিক্সের সব থেকে বেস্ট। আচ্ছা, chicken আফগানি এসব।
আজকে যে এসছো তোমরা কি কি খাবে এখানে?
আজকে এসছি আমরা chicken টিক্কা অর্ডার করেছি, chicken আফগানি, chicken রেশমি, রুমালি রুটি, স্যালাড এসবই আছে।
এখন কটা বাজে? রাত কটা বাজে?
এখন রাত 3:30।
তো এটা কি সেহরি খাওয়া হচ্ছে?
হ্যাঁ, এটা সেহরি খাওয়া হচ্ছে।
তো ডেলি আসছো ওখানে? ডেলি?
হ্যাঁ, কম বেশি আসি ডেলি বলতে গিয়ে সপ্তাহে 4 দিন 5 দিন আমরা আসতেই থাকি। আমরা আসছি তোমার মিডিয়া পুরুষ থেকে।